এই যে লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ভালো আছে।
জি।
সামনের পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাম পাশের ডোরটা পেয়ে যাবেন ফুললি পাওয়ার, সেম কালার, যার মডেল ইয়ার থাকবে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2014।
রোহন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাইয়া।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো। আমাদের লোকেশন 71/75 কাজী নজরুল ইসলাম এভিনিউ, ফার্মগেট, ঢাকা, ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক পিছনে।
ওকে, আজকে কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাইয়া মাইক্রোবাস এক্স নোহা দুটি গাড়ি। আমার দুই পাশে দুটি গাড়ি দেখতে পাচ্ছেন, দুইটাই silver colour, same to same colour, দুইটাই চাবির গাড়ি, দুইটাই এক ডোর ফুল পাওয়ার, একটা হচ্ছে সেমি পাওয়ার, একটা তেলের গাড়ি, একটা হচ্ছে এলপিজি সিকুয়েশন কনভার্সন করা আছে এবং তেল।
আচ্ছা, এবং তেল। আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
প্রথম 12 গাড়িটা দেখাই। এটা হচ্ছে 12-র গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, এক্স নোহা তেলের গাড়ি, সিলভার কালার, কি স্টার্ট, এক ডোর ফুল পাওয়ার, এক ডোর হচ্ছে সেমি পাওয়ার।
ওকে,
এই গাড়িটা সব কিছু ভালো আছে ভাইয়া, এই যে লাইট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস ভালো আছে।
জি,
সামনের পিছনে গ্লাসগুলো অরিজিনাল আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। বাম পাশের ডোরটা পেয়ে যাবেন ফুললি পাওয়ার, আর ডান পাশেটা হচ্ছে সেমি পাওয়ার।
আচ্ছা,
এটার মধ্যে সিট কভার ইনস্টল করা আছে, beige interior seat cover, fitting seat cover, দেখতে অনেক সুন্দর লাগে। এক্স নোহা গাড়িগুলোর মধ্যে সফট টাচ এসি হয়।
ওকে,
আর হচ্ছে দেখেন এই গাড়িটা ভাইয়া অনেক ফ্রেশ। কেন বললাম, এই যে এই একটা জিনিস আপনাকে দেখাই, রেন শেডগুলো দেখেন, জাপান থেকে যে রেন শেডটা আসছে এখনো জাপানিজ আঠার মধ্যে আছে, কোনো রিপিট নাই। অনেক গাড়ির মধ্যে দেখবেন আপনার রেন শেডের মধ্যে রিপিট করা থাকে, কারণ ওটা হচ্ছে বাংলাদেশে যদি লাগায় আঠা ছুটে যায়, এই জন্য রিপিট মারে। কিন্তু আমার এই রেন শেডে কোনো রিপিট নেই, অরিজিনাল আঠা আছে এত বছর, ইনশাল্লাহ আরও অনেক বছর থাকবে। পিছনের লুকটা দেখেন একদম ফ্রেশ, অপছন্দ হওয়ার মতো কোনো কিছু নাই। এবং কি একটি স্পলার আছে, স্পলারের কারণে অনেক সুন্দর লাগে।
জি,
আর তেলের গাড়ি যেহেতু ব্যাকডালটা একটু আমরা দেখাই, পিছনে স্পেসটা অনেক বেশি, যেহেতু তেলের গাড়ি, এলপিজি বা সিএনজি নাই।
ওকে।
আর ডান পাশ থেকে আমরা একটু দেখব প্রত্যেকটা স্টিকার ভাইয়া, যেখানে যে স্টিকারগুলো আছে জাপানিজ স্টিকার, এই যে স্টিকার, প্রত্যেকটা স্টিকার আছে। আর হচ্ছে এই যে কি স্টার্ট, অ্যান্ড্রয়েড মনিটর, বিশাল বড় একটি অ্যান্ড্রয়েড মনিটর পেয়ে যাবেন 8 সিটের গাড়ি।
8 সিটের গাড়ি।
ইঞ্জিন রুমটা একটু দেখাবো আমরা। ইঞ্জিন রুমটা একদম ফ্রেশ অবস্থা থাকছে, একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ, মনে হয় যে একটা নাট বল্টুর মধ্যে এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই।
ওকে, সিসি হচ্ছে 2000।
এবং কি অরিজিনাল যে স্টিকারগুলো এখন আছে। জি, নোয়া গাড়ি, এক্স নোয়া গাড়ি কিন্তু 2000 সিসি হয়। তো এটা হচ্ছে 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এক্স নোহা, সিলভার কালারের গাড়ি, কি start, one door full power, one door semi power, এবং কি শুধুমাত্র তেলে চালিত গাড়ি, সিএনজি বা এলপিজি নেই। এটার আস্কিন প্রাইস রাখা হয়েছে 23,30,000 টাকা, কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, এখন আরেকটি গাড়ি দেখাবো আমরা, এক্স নোয়া সেম কালার, যার মডেল ইয়ার থাকবে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2014। এটা সিরিয়ালটা হচ্ছে 15 সিরিয়াল, মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। এই গাড়িটা হচ্ছে ভাইয়া একদম, এটাও একদম আনটাচ একটি গাড়ি, কোথায় কোনো খুঁত নাই, নিখুঁত একটি গাড়ি। লাইটগুলো দেখেন, নিকিল দেখেন, সামনের বাম্পার দেখেন, আর হচ্ছে নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ। এটার সামনের পিছনে গ্লাস অরিজিনাল, অরিজিনাল গ্লাসের স্টিকার, এটার মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটার হচ্ছে same one door full power, one door semi power. Original Japanese স্টিকারগুলো, প্রত্যেকটা স্টিকার একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওকে,
আর এটার সিটগুলো হচ্ছে অরিজিনাল সিট কাভার সিটে আছে, সিট কাভার ইনস্টল করা হয় নাই, অরিজিনাল সিট, বাট সিটগুলো দেখলে বোঝা যায় যে কতটা ফ্রেশ।
জি, আচ্ছা,
এটার মধ্যে ভাই এলপিজি করা আছে, সিকোয়েন্সিয়াল এলপিজি, এলপিজি তেল দুইটাতেই চলবে।
জি,
পিছনে এটা স্পয়লারটা আছে, আর ডান পাশের হচ্ছে, ডান পাশ থেকে একটু দেখাই, এই ডান পাশে স্টিকারগুলোও দেখেন।
ওকে,
এই যে ভাই একটা স্টিকার, এই যে দেখেন একটা স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার, এই যে স্টিকার, স্টিকারের অভাব নেই, প্রত্যেকটা স্টিকার গাড়িটার মধ্যে আছে।
জি,
আর এটার মধ্যে একটু সুন্দর যে একটা বিষয় হচ্ছে, অ্যান্ড্রয়েড মনিটর তো থাকছে, গিয়ার লিভারটা একটু দেখেন উডেন, সব গাড়ির মধ্যে পাবেন না, গিয়ার লিভারটা থাকছে এটার মধ্যে উডেন।
ওকে।
আর আমরা ইঞ্জিন রুমটা এখন একটু দেখবো। ইঞ্জিন রুমটাও এটারও খুব ফ্রেশ, এটারও ইঞ্জিন রুম দেখলে মন ভরে যাবে, একদম ফ্রেশ অবস্থায় আছে। যে হেডলাইটের মধ্যে অরিজিনাল স্টিকারগুলো আছে, বনাটের মধ্যে অরিজিনাল স্টিকারগুলো আছে। আর আমার দুইটা গাড়ি ভাইয়া ফ্রেশ আলহামদুলিল্লাহ, তবে একটা হচ্ছে মডেল হচ্ছে 9 আর একটা 12। তো যাদের বাজেট যে আমার একটা নোয়া গাড়ি দরকার ভালো মানের, বাট বাজেটটা একটু কম, তাদের বলবো এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। এটার মডেল ইয়ার হচ্ছে 2009, রেজিস্ট্রেশন ইয়ার 2014, এক্স নোয়া। যারা ভালো মানের একটি এক্স নোয়া খুঁজতেছেন তাদেরকে আমি আমন্ত্রণ করবো আমার শোরুমে আসেন, এই গাড়িটি দেখেন, টেস্ট ড্রাইভ করেন, আপনাদের পছন্দ হবে হবে ইনশাল্লাহ। এটা আস্কিং প্রাইস রাখা হয়েছে 19,50,000 টাকা মাত্র। তারপর কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার যোগাযোগ করার জন্য আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01912050083।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ।